আমার নাম হচ্ছে ফারুক মজিদ। এখন তো আমি বয়স হয়ে গেছে, রিটায়ার। তবে আমি অনেক দিন সার্ভিস করেছি, জব করেছি স্কুলে অনেক বছর। এখন তো আমি বয়স হয়ে গেছে, এখন রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছি। যে আমার অস্টিওআর্থারাইটিস আছে, এটা অনেক বছর থেকে আছে, ধরেন 15 বছর হবে। শুরুতে ব্যথা ছিল, আমি ওভারওয়েট ছিলাম, তারপরে আস্তে আস্তে ওটাই ভেরি ওয়েট কমে গেল, কিন্তু অস্টিওআর্থারাইটিসটা হয়ে গেল। এটাও ধরেন 12 বছর থেকে আছে। অনেক সাফার করছি আর অনেক ট্রিটমেন্টও করছি, যতটা পেরেছি আর যেই যেটা বলে সেটাই করেছি। যে যেটা মানে বেকার না, যেটা আমার কাছে ইউজফুল লেগে ওটাই করেছি। আর অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আগে যেটা ছিল, যেমন আমি ঘুমাতে কষ্ট হতো, ওটা এখন নাই, ঘুমাই ভালো, বসে থাকলেও ভালো থাকি। আর সিঁড়িতে ওঠা কষ্ট তো আছে, ক্রাচ নিয়ে উঠতে হয়। ধরেন দুই হাতকে এক হাতে ক্রাচ ধরি, এক হাতে সিঁড়ি ধরি, রেলিং ধরি, এইভাবে বেশি ওঠা নামা করি না সিঁড়িতে, অ্যাভয়েড করি। আর এখন আমার যে কষ্ট হচ্ছে সেটা হচ্ছে যখন আমি অনেকক্ষণ বসার পরে উঠি কিংবা ঘুম থেকে উঠি, তখন ভিতরে মনে হচ্ছে পা রাখতে পারি না, একটা ছুঁচ ফুটে, অনেকক্ষণ লাগে আমার পাটাকে স্টেবল হতে, অনেকক্ষণ লাগে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এখনও ক্রাচ ছাড়া আমি বেশি হাঁটতে পারি না। আর সিঁড়ি ওঠা নামা তো আছে, অবভিয়াসলি কষ্ট হবে, কিন্তু বসে থাকলে কষ্ট নেই। যেমন আমি বসে আছি, এটা ঠিক আছে একদম, কিন্তু উঠলে পরে আমার কষ্ট লাগবে। এটা যেটা আমাকে ডক্টর এক্সপ্লেন করলেন যে আমার কার্টিলেজ একদম নাই, আর হাড্ডিটা ঘষা খেতে খেতে কনিক্যাল হয়ে গেছে, ওইটাই আমাকে ফুটে, ওই জিনিসটা আমাকে মনে ছুঁচ ফুটছে। যে আমি এখানে আসার আগে তো আমার এই কষ্টটা অনেক বেশি ছিল, এখন আমি এক মাস থেকে কিন্তু ধরেন 10-15% রিকভার করেছে। আর আমি আশা করি যে হবে ইনশাল্লাহ, ঠিক হবে। কেন সার্ভিসটা অনেক ভালো, এরা ফিজিক্যাল এক্সারসাইজ অনেকক্ষণ করায়, অনেকক্ষণ, যেটা আমি অন্য 4-5 জায়গায় নিয়েছি এতক্ষণ ধরে কেউই করায়নি। মেশিনে করতে এমনি এক্সারসাইজ করাতো, কিন্তু এই যেটা এক্সারসাইজ আমার খুব ভালো লেগেছে। আর আমি তো লেম্যান, কিন্তু আমি তো বুঝতে পারি যে হ্যাঁ এটা কাজ করছে, হবে ইনশাল্লাহ, আশা করি তো কিছুদিনই বেটার হবে। আর তবে আমার বয়স হচ্ছে তো ক্রনিক হয়ে গেছে, সেই জন্য একটু সময় লাগবে, এটা আমি বুঝছি, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কোথায় যাবো চিন্তা করে ইউটিউবে খুঁজলাম, গুগলে খুঁজলাম, তো এটাকে দেখলাম যে এখানে সবাই যারা থেরাপি দেয় ওরা সবাই কোয়ালিফাইড ডক্টর, তো নিয়ে না শেখা, হাতে কলমে শেখা না। আমি যে এখানে আসলাম, আসার পরে দেখলাম যে হ্যাঁ ঠিকই আছে, সবই ডক্টর, আর এখানে এনভায়রনমেন্টও ভালো, আর কোনো ভিড় থাকে না। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 1 ঘন্টার জন্য ডাকে, ওই টাইমে আসি, ওই টাইমে শেষ হয়ে যায়। এটা আরেকটা সুবিধা, বসতে হয় না। আর আপনার এমনি ঠান্ডা আছে, সব কিছু এনভায়রনমেন্টটা ভালো, পরিষ্কার, সব কিছু ওয়েল মেনটেন, এটা আমার ভালো লেগেছে। সব জায়গায় এরকম হয় না, মানে পুরো ইয়েটা থেরাপি সেন্টারটা পুরো ওয়েল মেনটেন আছে, যেহেতু বসতে হয় না সেই জন্য আরও আরাম আসে পেশেন্টদের জন্যে।